উঠবে হাসি মা বাবার আর চলবে রে সংসার ভাগ্যের চাকা ঘুরবে বুঝি প্রবাসে আমার পরিবার পরিজনের আইসি রে প্রবাসে মাথারে গাম পায়ে ফালাই পাঠাই টাকা দেশে বনের লাইগা কানের দুল ভাইয়ের মোবাইল ফোন কত কিছুর ধরেছে বায় না আত্মীয় স্বজন কইসে কত দিন আমার মারে দেখি না কে মারা চলে মুখ মুস্তে পারি না কষ্ট চাইবা মুশকি হাঁসা মায়ের কাছে কইসি।